কোনো কিছু কেনার সময় বিক্রেতার ওজনে সন্তুষ্ট বা ভরসা পাচ্ছেন না, তাহলে নিজের হাতেই ওজন মেপে পণ্য কিনুন। আমরা নিয়ে এসেছি নিজের হাতে ওজন মাপার জন্য মিনি পোর্টেবল ওয়েট মেশিন, যা খুবই কম্প্যাক্ট ও পোর্টেবল হওয়ার কারণে পকেটে করে নিয়ে বাজার শেষ করে আবার বাসায় চলে আসতে পারবেন। এয়ারপোর্টের ভারী লাগেজ থেকে শুরু করে বাজারের তরি তরকারি সবই মাপতে পারবেন এই মেশিন দিয়ে, যা আপনাকে দেখাবে সঠিক পরিমাপ ও নির্ভুল। এটি কেজি বা পাউন্ড দুই মোডেই ব্যবহার করতে পারবেন। কি ভাবছেন, এটা দিয়ে শুধু ছোট জিনিসই মাপা যায়? না, এটা দিয়ে আপনি গ্যাস সিলিন্ডার, ভারী বস্তু সহ 50 কেজি পর্যন্ত সবকিছুই পরিমাপ করতে পারবেন। আপনার অবস্থান অন্ধকারে থাকুক বা আলোতে, এতে কোনো প্রকারই ঝামেলা নেই, কারণ এটিতে ব্যাকলিট এলইডি ডিসপ্লে থাকায় দেখবেন একদম চকচকে। এটি মাত্র দুটি ছোট সাইজের পেন্সিল ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। পোর্টেবল হওয়ার কারণে এটা চাইলে সারাদিন পকেটে রাখতে পারবেন এবং যখন যেখানেই প্রয়োজন ব্যবহার করতে পারবেন। প্রাইসও থাকছে একদম হাতের নাগালে। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন।